আমার অনেক কষ্টের টাকার জিনিস স্যার, আমার দুই ভরি স্বর্ণ বাহাত্তর হাজার টাকা আমি কিস্তি করে টাকা দিচ্ছি স্যার। আমি প্রতি মাসে মাসে এক লাখ টাকা কিস্তি টানতে হইবো, আমি কিভাবে টানুম, খাটতে পিটে খাইছে স্যার।
তাহলে একজন স্বর্ণের ব্যবসায়ী দ্বারা এখানে অসংখ্য স্বর্ণ ব্যবসায়ী প্রতারিত হচ্ছে, কারণ তাদের প্রতি যে বিশ্বাসটা, সেই বিশ্বাসটা হারিয়ে ফেলতে গ্রাহক যারা, তারা হারিয়ে ফেলতেছে। যদিও নিউজটা আগে পরে তাদেরকে জানানো হয়েছে যে এই ব্যক্তিটা পালিয়ে যাবে এরকম একটা আশঙ্কা করেছে, কিন্তু অনেককেই সে আশ্বাস দিয়েছে যে না, তার সাথে এমনটা হবে না। আর হয়তো তার বুকে বলতেছে যে এইভাবে তিনি বলেছেন যে তাকে শত্রুতামি করে তাকে এমন একটা মিথ্যা অপবাদ জাগিয়েছে। দিন শেষে আসলে শত্রুতামি নয়, বাস্তবতা মানুষ হয়তো তুলে ধরেছে, কিন্তু অনেকে বুঝতে পারেনি। একজন স্বর্ণের ব্যবসায়ী তার কাছে স্বর্ণ জমা রেখে, আপনারা বিষয়টা জানেন যে তার কাছে স্বর্ণ জমা রেখে কিছু টাকা সংগ্রহ করেন। যেমন ধরুন এই স্বর্ণটার দাম হচ্ছে এক লাখ টাকা, কিন্তু সেখান থেকে তারা তাদের বিপদে উদ্ধার হওয়ার জন্য, মানে বিপদটা কেটে গেলে হয়তো প্রয়োজনে সাপেক্ষে যেটা বলা হয় আর কি। ভোলায় এমন একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে যেখানে সরল সোজা মানুষগুলো, বিশেষ করে গ্রাম অঞ্চলে যে মানুষগুলো, তাদেরকে ঠকিয়েছে। কিভাবে ঠকিয়েছে আজকের এই ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। দর্শক, ভোলায় এমন একটি ঘটনা ঘটেছে, একজন স্বর্ণ ব্যবসায়ী তিনি কি করেছেন, তিনি আপনার তার দোকানে যতগুলো স্বর্ণ মানুষ জমা রেখেছে, তার মানে ব্যাপারটা বুঝতে পেরেছেন যে এটা হয়তো সমাজ কিংবা গ্রাম অঞ্চলে, শহর অঞ্চলে এটা অনেকেই অনেকেই এমন কাজটা করেন কিংবা হয়ে থাকে যে আপনার এই স্বর্ণের দামটা হচ্ছে এক লক্ষ টাকা, কিন্তু আপনার প্রয়োজন হচ্ছে এই মুহূর্তে পঞ্চাশ হাজার টাকা, কিন্তু আপনার কাছে নেই। আপনি কি করবেন তখন? এই টাকাটা, এই স্বর্ণটা তার কাছে জমা রেখে আপনি তার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নেবেন। এইভাবে একজন স্বর্ণের ব্যবসায়ী তিনি জমা রেখেছেন, কিন্তু সেখানকার সরলতা সুযোগ নিয়েছেন অসংখ্য, যেটা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে কিংবা ফুটেজে দেখা যাচ্ছে যে অসংখ্য নারীর স্বর্ণ এইভাবে তারা নিয়ে পালিয়ে গেছেন। যদিও নিউজটা আগে পরে তাদেরকে জানানো হয়েছে যে এই ব্যক্তিটা পালিয়ে যাবে এরকম একটা আশঙ্কা করেছে, কিন্তু অনেককেই সে আশ্বাস দিয়েছে যে না, তার সাথে এমনটা হবে না। আর হয়তো তার বুকে বলতেছে যে এইভাবে তিনি বলেছেন যে তাকে শত্রুতামি করে তাকে এমন একটা মিথ্যা অপবাদ জাগিয়েছে। দিন শেষে আসলে শত্রুতামি নয়, বাস্তবতা মানুষ হয়তো তুলে ধরেছে, কিন্তু অনেকে বুঝতে পারেনি। যাদেরকে সুন্দরভাবে শান্তভাবে বুঝিয়েছে তারাই ঠকে গেছে। হয়তো অনেকেই টাকা নিয়েছে, অনেকেই তাদের স্বর্ণটা নিয়েছে, অনেককে হয়তো বলেছে যে আপনারা আপনাদের স্বর্ণটা দিয়ে দেবো, আপনারা হয়তো দুই দিন পর আসবেন। মানে এক একজনকে এক এক তারিখ দেওয়া হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে দিন শেষে সেই তারিখ অনুযায়ী তাকে আর পাওয়া যায়নি। মানুষ ঠিকই এসেছে, কিন্তু তাকে আর পাওয়া যায়নি। এমনটাই ঘটেছে দর্শক। হাজার হাজার টাকা এইভাবে মানে চলে যাচ্ছে, এভাবে তাদেরকে নিঃস্ব করে দিচ্ছে। কি বলবেন, অনেকের শখের ছিল গহনাগুলো, তারা সেই গহনাগুলো রেখেছে কিছুটা সময়ের জন্য, হয়তো তাদের সময়টা তারা সারবে, এটার জন্য হয়তো তাদের কাছে জমা রেখেছে। বুঝতেই পেরেছেন এমন ঘটনা কিন্তু ঘটে হরহামেশা, কিন্তু এভাবে ঘটতেছে, দেখতেছেন আপনারা।
সেখান থেকে যদি এভাবে যদি বিশ্বাসটা উঠে যায়, তাহলে একজন স্বর্ণের ব্যবসায়ী দ্বারা এখানে অসংখ্য স্বর্ণ ব্যবসায়ী প্রতারিত হচ্ছে, কারণ তাদের প্রতি যে বিশ্বাসটা, সেই বিশ্বাসটা হারিয়ে ফেলতে গ্রাহক যারা, তারা হারিয়ে ফেলতেছে। তো আসুন, সবাই যেহেতু এক না, বিশ্বাসের মর্যাদাটা আপনারা সবাই রাখবেন। আহ ভালোবাসার জায়গা থেকে তারা তাদের মতো করে হয়তো ব্যবসাটা চালিয়ে যাবে, তবে সেই দিক থেকে আপনারা খেয়াল রাখতে হবে যে আপনারা কাকে দিচ্ছেন এবং কার কাছে রাখছেন, এটা কোনো সিকিউরিটি আছে কিনা সে বিষয়টা আপনারা বেশি বেশি করে খেয়াল রাখবেন। তাহলেই দেখবেন আপনারা একটা সময় সঠিক রাস্তাটা খুঁজে পাবেন, আর আপনাদের সময়টা হয়তো আপনাদের যে বিপদটা ছিল সেটা ইনশাআল্লাহ কেটে উঠবে। জয় হোক সত্যের, জয় হোক সবসময় ভালোবাসা। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।